গতকালকে আমাদের গেম থেকে ট্রেনিং টাইমটাকে রিমুভ করে দেওয়া হয়েছে। এরপর থেকেই আপনারা অনেকে বলছেন যে ক্ল্যাশ অফ ক্ল্যান্সের এই কাজটা করা একদম ঠিক হয়নি, কারণ এই জিনিসগুলো আমাদের গেমের একটা ইমোশনস ছিল। এখন আসলেই কি এই ট্রেনিং টাইমটা রিমুভ হওয়ার পরে আমাদের গেমটা আরও সুন্দর হয়ে উঠবে নাকি আস্তে আস্তে বোরিং হয়ে যাবে, চলুন জেনে নেই। আপনি একটা গেম কেন খেলেন? যে সময়গুলোতে আপনি ফ্রি থাকেন সে সময়গুলোতে একটা গেম খেলে নিজের বোরিং টাইমটাকে স্পেন্ড করেন এবং সেই গেম থেকে কিছুটা এন্টারটেইন উপভোগ করেন। কিন্তু ক্ল্যাশ অফ ক্ল্যান্সের পূর্বের অবস্থায় যদি আপনি এটা খেলতে যেতেন তাহলে দুইটা অ্যাটাক করার পর বাকি অ্যাটাকগুলো করার জন্য আপনার ট্রুপস ট্রেন হতে কম করে হলেও 30 মিনিট অপেক্ষা করা লাগতো, যেটা ছিল খুবই বোরিং এবং বিরক্তিকর একটা ব্যাপার। এবং এই জিনিসগুলো আসলে আমার কাছেও খুবই খারাপ লাগতো। সেই হিসেবে এই ট্রেনিং টাইমটাকে রিমুভ করে দেওয়া আমার কাছে অত্যন্ত পজিটিভ মনে হয়েছে। তারপর ক্ল্যান মেম্বাররা যখন ক্ল্যানে কোনো ট্রুপস ডোনেট চাইতো তখন সেটা দেওয়ার জন্য নিজের অ্যাটাকের জন্য সেট করে রাখা আর্মিকে ডিলেট করে তারপর সেই ট্রুপসটাকে ট্রেন করে তারপর দিতে হতো, কিন্তু এখন সেটা ইলিক্সারের মাধ্যমেই দেওয়া যাবে। আর এটা যে কত বড় একটা স্বস্তির বিষয় এটা শুধুমাত্র ক্ল্যান লিডাররাই বুঝবে। তো সর্বশেষ কথা হচ্ছে গেমে আপডেট আসবেই, যদি গেমে আপডেট না আসে তাহলে আস্তে আস্তে সেই গেমটা আর কারো কাছেই ভালো লাগবে না। তো আমার কথাগুলো শোনার পর আপনার এই আপডেটের ব্যাপারে মতামত কি তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাংলায় আমার বানানো ক্ল্যাশ অফ ক্ল্যান্সের কন্টেন্টগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, সিজন শেষ হতে আর মাত্র কয়েকদিন বাকি, তো আপনাদের কারো যদি কোনো পারচেস দরকার হয় তা কিন্তু আমার পেজ থেকে নিয়ে নিতে পারবেন। Thanks for watching, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।